আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আসছে আগামীকাল বিশে নভেম্বর দুই হাজার পঁচিশ আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক, যিনি বিগত ফ্যাসিস্ট আন্দোলনে নিজের জীবন যৌবনকে উৎসর্গ করে দিয়েছেন, গত ষোলোটি বছর সহস্র মাইল দূরে থেকেও যিনি আমাদের দলের হাল ধরেছেন এবং আমাদেরকে বিভিন্ন দিক নির্দেশনামূলক পথ দেখিয়েছেন, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের একষট্টিতম জন্মদিনে জানাই আন্তরিক শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। শুভ জন্মদিন দেশ নায়ক জনাব তারেক রহমান।